দেখুন, বর্তমান সময়ে কিন্তু আমরা সবাই ফেসবুক ব্যবহার করি, আর ফেসবুকের ভিডিও দেখি বা রিলস দেখি বা অন্য কারো কোনো স্টোরি লাগাই সেটাও কিন্তু দেখি। কিন্তু ফেসবুক থেকে আমরা কি সেই ভিডিওগুলোকে ডাউনলোড করতে পারি? না বন্ধুরা, ফেসবুকের নিজস্ব কোনো সেরকম কোনো অপশান নেই যেখান থেকে ফেসবুকের ভিডিওকে আপনারা ডাউনলোড করতে পারবেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের ভিডিওগুলোকে আপনারা কিভাবে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনারা ফেসবুকের যে কোনো ভিডিওকে ডাউনলোড করতে পারবেন, সেটা রিলস হোক বা কোনো ভিডিও হোক বা কোনো স্টোরি হোক। তো চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফেসবুকের ভিডিওকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা প্রথমে আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনারা যে ভিডিও হোক বা রিলস হোক বা স্টোরি হোক সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনারা কোন ভিডিওটা ডাউনলোড করতে চান। তো আমি আপনাদেরকে একটা রিলস ভিডিওকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে রিলসের সেকশনে চলে আসছি। রিলসের সেকশনে আসার পর আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই ভিডিওটা যেহেতু ডাউনলোড করব, তো এখানে আপনারা নিচে দেখতে পাবেন শেয়ারের অপশান। এই শেয়ারের অপশানে আপনারা কিন্তু এখান থেকে ক্লিক করে দেবেন। এখানে শেয়ারের যে অপশানটা আছে এই শেয়ারের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন শেয়ার টু বলে। তো এই শেয়ার টু এর অপশানে আপনারা একটু সাইড করবেন। সাইড করার পর আপনারা এখানে দেখতে পাবেন কপি লিঙ্কের অপশান। এই কপি লিঙ্কের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন, তাহলে লিঙ্কটি কিন্তু এখান থেকে কপি হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাক চলে আসার পর আপনাদের ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। এরপর এখানে সার্চের যে অপশানটা আছে এই সার্চের অপশানে আপনারা লিখবেন snap save, S N A P S A V E, snap save লিখে দেবেন। তারপর এখান থেকে স্ন্যাপচ্যাটটাকে ওপেন করে দেবেন। তারপরে প্রথমেই আপনাদের সামনে যে স্ন্যাপচ্যাটের অপশানটা চলে আসবে সেটাতে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। আর তারপর আপনারা ফেসবুক থেকে যে লিঙ্কটা কপি করবেন সেই লিঙ্কটা কিন্তু আপনারা এখান থেকে পেস্ট করে দেবেন। তো আমি এখান থেকে একটু প্রেস করে রাখলাম, যে লিঙ্কটা আমি ফেসবুক থেকে ডাউনলোড করছি সেই লিঙ্কটা আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে ডাউনলোডের যে অপশানটা দেখতে পাবেন সেই ডাউনলোডের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা একটু সময় লাগবে, তারপর আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন যে ভিডিওটি কিন্তু চলে এসেছে। তো আপনারা এখান থেকে সাতশো কুড়ি পি এইচডি না হাজার আশি পি তে ডাউনলোড করতে চান সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড এইচডি নাও এটার উপর সিলেক্ট করে দিচ্ছি।
তারপর উপরে ক্লোজের যে অপশানটা আছে সেটার উপর ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফেসবুকে যে ভিডিওটা দেখেছি সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও খুব সহজেই ফেসবুকের যে কোনো ভিডিও হোক বা রিলস হোক সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর চ্যানেলে যদি নতুন থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।